tripura র জন্য অতিরিক্ত বিপুল আর্থিক সহায়তার অনুমোদন দিল কেন্দ্র। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর অভিনন্দন জ্ঞাপন, কেন্দ্রীয় শিক্ষা এবং রেলমন্ত্রীর সাথেও বৈঠক। গত বছর অগাস্টের ভয়াবহ বন্যায় tripura য় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা অভূতপূর্ব। বন্যায় রাজ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ পনেরো হাজার কোটি টাকা বলে সরকারি সূত্রে খবর। রাজ্যের বন্যায় কার্যত কৃষির সর্বাধিক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্তদের ত্রাণে কেন্দ্রীয় সরকারের কাছে অর্থ সহায়তার দাবি জানিয়ে আসছিল রাজ্য সরকার। অবশেষে রাজ্য সরকারের আবেদনে সাড়া দিয়ে বন্যায় ক্ষয়ক্ষতির সহায়তা হিসেবে জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিলের আওতায় tripura র জন্য দুশো অষ্টআশি দশমিক নয় তিন কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। সাম্প্রতিক বন্যার ফলে রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী প্রদানের বিষয় গত পনেরোই ফেব্রুয়ারি নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছিলেন। সেখানে tripura কে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রীকে আশ্বাস দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই আশ্বাস বাস্তবায়িত হল। যথারীতি এ নিয়ে নিজের কৃতজ্ঞতা ব্যক্ত করে মুখ্যমন্ত্রী Manik Saha বলেছেন, গত বছর অগাস্টে রাজ্যে ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এনডিআরএফ এর অধীনে tripura র জন্য অতিরিক্ত কেন্দ্রীয় সহায়তা হিসেবে দুশো অষ্টআশি দশমিক নয় তিন কোটি টাকা অনুমোদিত হয়েছে। মুখ্যমন্ত্রী Manik Saha আরও জানান, এই অতিরিক্ত কেন্দ্রীয় সহায়তা অবশ্যই রাজ্যের দুর্যোগ প্রভাবিত মানুষের জন্য বিশেষ সহায়ক ভূমিকা পালন করবে। tripura র জন্য বরাদ্দকৃত দুশো অষ্টআশি দশমিক নয় তিন কোটি টাকা নিঃসন্দেহে দু হাজার চব্বিশ সালের বন্যা থেকে উত্তরণে এবং উন্নয়নমূলক লক্ষ্য অর্জনে রাজ্যকে ব্যাপকভাবে সহায়তা করবে। এজন্য আন্তরিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে tripura র পাশে থাকার জন্য মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানিয়েছেন। কার্যত বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন মুখ্যমন্ত্রী Manik Saha. এর মধ্যে তিনি বুধবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে দেখা করলেন। সাক্ষাতে বিদ্যাজ্যোতি স্কুলগুলির উন্নয়ন, মহিলা কলেজকে মহিলা বিশ্ববিদ্যালয় এবং tripura ইনস্টিটিউট অফ টেকনোলজিকে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় উন্নতিকরণ করা সহ সংশ্লিষ্ট একাধিক বিষয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করেন মুখ্যমন্ত্রী Manik Saha. কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সাথে ইতিবাচক আলোচনা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তাছাড়া এদিন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় রেল এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথেও বৈঠক করেন। গুরুত্বপূর্ণ বৈঠকে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে রাজ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু, Agartala Guwahati intercity, Dharmanagar Sabroom local ট্রেনের আরও উন্নতি, ধর্মনগর কৈলাসহর এবং জিরানিয়া বোধজংনগরের মধ্যে নতুন রেললাইন স্থাপন, agartala গুয়াহাটি কিষাণ রেল চালু সহ রাজ্যের রেল পরিকাঠামোর সার্বিক উন্নয়ন এবং তথ্য প্রযুক্তির উন্নয়নের বিষয়ে আলোচনা করেন। Bureau report, News Vanguard.